আচ্ছা, কীরকম হতো যদি আপনার কাছে থাকতো এক কোটি টাকা অথবা ভাবুন যে দশ কোটি টাকা। দশ কোটি টাকা দিয়ে আপনি কী বা কী করতে পারতেন? এখন ভাবুন যদি আপনার কাছে থাকতো একশো কোটি টাকা। একশো কোটি টাকা দিয়ে কী না কী করা যায়, বাড়ি, গাড়ি, সম্পত্তি সব কিছুই করা যায়। আজকের শোতে আমরা যে সিরিজটা নিয়ে কথা বলতেছি, এই সিরিজটা নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় আড়াই হাজার কোটি টাকা, প্রায় আড়াইশো মিলিয়ন ডলার। সো আজকের যেই সিরিজটা নিয়ে আমরা কথা বলতেছি, এই সিরিজটার নাম হলো arcane. চলো শুরু করা যাক। Arcane সিরিজটি বানানো হয়েছে একটি গেমের উপর বেস করে, যার নাম হলো লিগ অফ লেজেন্ড। অ্যান্ড এটা ছিল হলো নেটফ্লিক্সের বানানো একটি series. And League of Legend যে গেমের উপর বেস করে এই শোটা মেইনলি বানানো হয়েছে, এই সেই গেমটা রিলিজ হয়েছিল হলো দুই হাজার নয় সালে, আজ থেকে প্রায় পনেরো বছর আগে। Arcane সিরিজের মধ্যে টোটাল হলো দুটো season and second season recently release হয়েছিল, এবং ফার্স্ট সিজন যেটা ছিল সেটা বের হয়েছিল দুই হাজার একুশ সালে। দুটো সিজন আমরা টোটাল এপিসোড পাই হলো আঠারোটা, নয়টা অ্যান্ড নয়টা। অ্যান্ড এই টোটাল আঠারোটা এপিসোড বানাতেই তাদের খরচ হয়েছে টোটাল আড়াই হাজার কোটি টাকা। Arcane সাধারণ ভিডিও গেম, টিভি শোগুলোর মধ্যে কোনো ক্যাশ গ্র্যাব নয়। এই আড়াইশো মিলিয়ন ডলারের বাজেট বলছে রায়ট সত্যি নিশ্চিত করতে চেয়েছিল যে এই প্রজেক্টটা যতটুকু সম্ভব ভালো হোক। কিন্তু বাজেট কি আসলে গুরুত্বপূর্ণ? কেউ কেউ বলতে পারে সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর তারা ঠিকই বলবে। বাজেট প্রতিভা, সম্পদ, রিসোর্স আকর্ষণে সহায়তা করলেও সময় প্রায়শই সমান বা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। Arcane প্রায় ছয় বছর ধরে তৈরি করা হয়েছে এবং তা স্পষ্ট বোঝা যায়। অনলাইনে যা পড়েছি, রায়ট তাদের আড়াইশো মিলিয়ন বাজেটকে তিন ভাগে ভাগ করেছে। ষাট মিলিয়ন প্রথম সিজনের মার্কেটিংয়ে খরচ করেছে, আড়াইশো মিলিয়ন পুরো প্রথম সিজন তৈরি করতে ব্যয় করেছে এবং দ্বিতীয় সিজনে প্রায় তারা প্রায় খরচ করেছে হলো একশো মিলিয়ন ডলার। প্রথমে এটি অনেক বেশি মনে হতে পারে, কিন্তু ধরুন স্পাইডার ভার্স যেই অ্যানিমেটেড সিরিজটি, মুভিটি রিসেন্টলি রিলিজ হয়েছিল প্রায় গত বছর সম্ভবত, তাতে তারা খরচ করেছিল প্রায় নব্বই মিলিয়ন ডলার এবং মুভিটি ছিল অনলি আড়াই ঘন্টার। এখন হিসাব করলে দেখা যায় প্রতিটা মিনিটের অ্যানিমেশন তৈরি করতে স্পাইডার ভার্স মুভির খরচ হয়েছিল প্রায় ছয়শো হাজার ডলার, যেটা কিনা প্রায় ছয় কোটির সমান হতে পারে। অ্যান্ড আর্কেনের যে একশো মিলিয়ন ডলার বাজেট, অ্যান্ড এই বাজেটে তারা প্রায় দ্বিতীয় সিজনে অনলি নয়টা এপিসোড রিলিজ করছে। সো বলা যায় যে পার এপিসোডে তারা প্রায় দশ মিলিয়ন ডলারের উপরেও খরচ করছে। অ্যান্ড ওটাকে আমরা যদি, যেহেতু প্রতিটা এপিসোড প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো ছিল, আমরা যদি ম্যাথ করে দেখি তাহলে দেখা যাবে যে প্রতিটা এপিসোডে পার মিনিটে তাদের খরচ হয়েছে প্রায় আড়াইশো হাজার ডলার, যেটা কিনা প্রায় আড়াই কোটি থেকে আড়াই কোটি টাকার সমান। সো এটা প্রায় যদি আমরা কম্পেয়ার করি স্পাইডার ভার্সের সাথে, তাহলে দেখা যায় যে এটা প্রায় স্পাইডার ভার্স মুভির বাজেটের প্রায় অর্ধেক প্রতিটা মিনিটের জন্য। অবশ্যই এটা মোটামুটি হিসাব, কারণ এই টাকা animator, producer, script writer, director ইত্যাদির মধ্যে ভাগ করা হয়। কিন্তু এটা বোঝার জন্য যথেষ্ট যে arcane আসলে খুব টাইট বাজেটে তৈরি করা হয়েছে, বিশেষ করে যখন প্রতিটা ফ্রেম দেখতে ওয়ালপেপারের মতো দেখে মনে হয় এই প্রজেক্টের প্রতিটা অংশকে তারা হাই কোয়ালিটি তৈরি করেছে। অ্যান্ড ফোর Arcane-এর পিছনে থাকা যে ফ্রেঞ্চ স্টুডিও অনলাইনে তারা খুব ভালো রিভিউ পেয়েছে। তাদের প্রায় তিনশো জন স্টাফ রয়েছে, যার মধ্যে কিছু রয়েছে প্রডিউসার, কিছু রয়েছে স্ক্রিপ্ট রাইটার, কিছু রয়েছে two D and three D animator, and তাদের দক্ষতাও খুব প্রশংসনীয়। উদাহরণস্বরূপ, যদিও চরিত্রগুলো থ্রি ডি অ্যানিমেটেড, বেশিরভাগ ব্যাকগ্রাউন্ড টু ডি। এটি গুরুত্বপূর্ণ কেন? ধরা যাক একটি দৃশ্য, যদি আপনি এটি হাতে আঁকেন, একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে কয়েকদিন সময় লাগতে পারে, কিন্তু এটি থ্রিডিতে তৈরি করতে হলে পুরো রুম এবং প্রতিটা বস্তুকে মডেল করতে হবে, যা আরও বেশি সময় সাপেক্ষ। ফোর্টিজ এটি ম্যানেজ করে করার জন্য বেশ কিছু কৌশল ব্যবহার করে, যেমন থ্রি ডি মডেলের উপর ব্রাশ স্ট্রোক যোগ করা এবং ফাইনাল ভিজুয়াল তৈরি করতে কম্পোজিটরদের কাজে লাগানো। মূলত এই আড়াইশো মিলিয়ন বাজেটে পাঁচটি সিজনের জন্য নির্ধারিত ছিল, কিন্তু তবে আমি খুশি যে তারা দুটি সিজনের মধ্যেই সিরিজটি শেষ করে। ব্যক্তিগতভাবে আমি খুশি যে তারা গল্পটিকে সংক্ষিপ্ত রেখেছে এবং অপ্রয়োজনীয় ক্যামিও থেকে ভরিয়ে দেয়নি। Arcane-এর আকর্ষণের একটি বড় অংশ হলো যে যে গেমের উপর বেস করে সিরিজটা বানানো হয়েছে, আপনি যদি ওই গেমের সম্পর্কে নাও জানেন তাও আপনি এই সিরিজটি এনজয় করতে পারবেন, স্পেশালি এর ক্যারেক্টারগুলো অ্যান্ড ওভারঅল যে প্লট থাকে। আচ্ছা, আজকে আমরা ভিডিওর মধ্যে Arcane-এর স্টোরি নিয়ে কথা বলবো না, কারণ আমি চাই না তোমরা স্পয়েলড হয়ে যাও। Arcane-এর স্টোরি খুব ভালো, অ্যানিমেশন, লাইক অ্যাকশন, লাইক সব কিছু লাইক দেখার মতো। তুমি যদি অ্যানিমে ফ্যান হয়ে থাকো, আমি অবশ্যই রেকমেন্ড করবো তোমরা এই সিরিজটা দেখো। এই সিরিজের মাত্র দুইটা সিজন, প্রথম সিজনে নয়টা এপিসোড অ্যান্ড সেকেন্ড সিজনে নয়টা এপিসোড। অ্যান্ড এই সিরিজটা দেখার জন্য তোমার যে লিগ অফ লেজেন্ড গেম খেলতে হবে তাও না, তুমি চাইলে সিরিজটা দেখার পর গেম খেলতে পারো। আমি নিজে সিরিজটা দেখার আগে লিগ অফ লেজেন্ড গেম কখনো খেলি নাই, বাট উল্টো সিরিজ দেখার পর আমার মন চেয়েছে যে না, আমি একটু গেমটা খেলে দেখি যে স্টোরি নেক্সট কী হতে পারে। অ্যান্ড ভালো কথা হলো এই arcane, এখানে যদিও Arcane-এর স্টোরিটা শেষ হয়, আরও কিছু স্পিন অফ সিরিজ সামনে আসবে, যেমন দুইটা সম্ভবত অলরেডি অ্যানাউন্স করছে, বাট ওগুলো নিয়ে আমরা অন্য কোনো একটা ভিডিওতে কথা বলবো। সো আজকের জন্য এখানে শেষ। আমি চাই চাচ্ছিলাম যে arcane নিয়ে আমার চ্যানেলে কথা বলি, সো আজকে ভিডিওটা বানা ফেললাম। তোমরা যদি ভিডিওটা এনজয় করে থাকো, একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্টে জানাও তোমরা দেখছো নাকি না। অ্যান্ড আমাদের তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।